আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বিখ্যাত লেখক ডেল কার্নেগির একটা বই আছে, বইটির নাম হচ্ছে How to Win Friends and Influence People। তো এই বইয়ের একটা টপিকস আছে, টপিকসটা হচ্ছে How to criticize someone and not to be hated for it, অর্থাৎ কিভাবে কারো সমালোচনা করলে তাদের কাছে ঘৃণার পাত্র হবেন না। তো এই টপিকসটা বর্ণনা করার জন্য লেখক অনেকগুলো উদাহরণ দেয়। তো প্রথম উদাহরণটা দেয় হচ্ছে একজন স্টিল মিল ফ্যাক্টরির মালিকের, তার নাম হচ্ছে চার্লস শোয়াব। তো চার্লস শোয়াব একদিন তার ফ্যাক্টরিতে গিয়ে দেখতে পায় তার কিছু ওয়ার্কার নো স্মোকিং জোনে বসে ধূমপান করতেছে। তো এটা দেখার পরে চার্লস শোয়াব তাদের কাছে যায়, গিয়ে তাদেরকে হাই হ্যালো করে। এরপরে সে তার পকেট থেকে একটা সিগারেটের প্যাকেট বের করে তাদের সবার হাতে একটা করে সিগারেট ধরিয়ে দেয়। এরপর চার্লস শোয়াব তাদের বলে, আমি খুবই খুশি হব যদি তোমরা এই সিগারেটটা স্মোকিং জোনে বসে খাও। এইটা হচ্ছে নো স্মোকিং জোন, তোমরা যদি স্মোকিং জোনে বসে সিগারেটটা খাও তাহলে আমি খুবই খুশি হব। তো এই ঘটনার পরে শ্রমিকগুলো খুবই লজ্জিত হয়। তারা প্রথমে ভেবেছিল যে নো স্মোকিং জোনে বসে সিগারেট খাওয়ার জন্য চার্লস শোয়াব তাদের বকাঝকা করবে, কিন্তু চার্লস শোয়াবের এইরকম ব্যবহারে তারা খুবই লজ্জিত হয়। তো এরপর থেকে তারা কখনোই আর নো স্মোকিং জোনে বসে ধূমপান করেনি। তো দ্বিতীয় ঘটনা হচ্ছে একটা সুপার শপের মালিকের, তার নাম হচ্ছে জন ওয়ানামেকার। তো জন ওয়ানামেকার একদিন তার সুপার স্টোরে গিয়ে দেখতে পায় তার ওয়ার্কাররা একটা জায়গায় বসে গল্প করতেছে এবং তার দোকানে একজন কাস্টমার এসেছে, কিন্তু তার কর্মচারীরা কাস্টমারের দিকে কোনো ভ্রুক্ষেপই করতেছে না। এটা দেখে জন ওয়ানামেকার ক্যাশ কাউন্টারে যায় এবং সেই লোককে জিজ্ঞেস করে আপনার কি কি লাগবে। তো কাস্টমার তার কি কি লাগবে সেটা তাকে বলে। এরপর জন ওয়ানামেকার প্রত্যেকটা তাক থেকে তার প্রয়োজনীয় জিনিস এনে ক্যাশ কাউন্টারে রাখে। তো এই ঘটনায় তার কর্মচারীরা খুবই লজ্জিত হয়, তারা তাদের ভুল বুঝতে পারে। এরপর থেকে তারা আর ওয়ার্কিং আওয়ারে গল্প গুজব করে কাটায় না। তো 3 নাম্বার উদাহরণে লেখক আমেরিকার ফ্লোরিডা রাজ্যের একজন মেয়রের ঘটনা বর্ণনা করেন। তো সেই মেয়রের নাম হচ্ছে কার্ল ল্যাংফোর্ড। তো কার্ল ল্যাংফোর্ডের নির্বাচনী এলাকার লোকজন যেন তার সাথে দেখা করতে পারে এবং তাকে তাদের দাবি দাওয়াগুলো বলতে পারে, এই জন্য সবসময় ওপেন ডোর পলিসি মেনটেন করতেন, অর্থাৎ যে কেউ আসেই যেন তার সাথে দেখা করতে পারে। কিন্তু কার্ল ল্যাংফোর্ডের সেক্রেটারি এবং প্রশাসনের লোকজন তার এই জিনিসটা মেনে চলতেছিল না। তারা যখনই কেউ তার সাথে দেখা করতে আসতো কোনো না কোনোভাবে তাকে তার সাথে দেখা করতে দিত না। এতে কার্ল ল্যাংফোর্ড প্রচন্ড বিরক্ত বোধ করতে থাকে এবং সে ভাবতে থাকে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। তো একদিন সকালে তার মাথায় একটা বুদ্ধি আসে। সে এসেই তার লোকজনকে দিয়ে তার রুমের দরজাটা খুলে ফেলে, অর্থাৎ সে তা চাচ্ছে তার রুমে যেন আর কোনো দরজা না থাকে। এই ঘটনার ফলে তার সেক্রেটারি এবং প্রশাসনের লোকজন প্রচন্ড লজ্জিত হয়, তারা তাদের ভুল বুঝতে পারে। এরপরে তারা কার্ল ল্যাংফোর্ডের দরজা পূর্ণ প্রতিষ্ঠা করে, কিন্তু এরপর থেকে যখনই কেউ কার্ল ল্যাংফোর্ডের সাথে দেখা করতে আসতো তারা তাদেরকে তার সাথে দেখা করতে দিত।
তো 4 নাম্বার উদাহরণে লেখক জ্যাকব নামের একজন লোকের ঘটনা বর্ণনা করে। তো জ্যাকব তার বাসার কাজের জন্য কিছু কনস্ট্রাকশন ওয়ার্কার ভাড়া করে। তো কনস্ট্রাকশন ওয়ার্কারগুলো ভালো কাজ করতেছিল, কিন্তু কাজ করার পরে তারা ময়লা আবর্জনাগুলো পরিষ্কার না করে চলে যাচ্ছিল। তো প্রথম দিন এই ঘটনা দেখার পরে জ্যাকবের স্ত্রী মিসেস জ্যাকব এবং তার ছেলে মিলে সব ময়লাগুলো পরিষ্কার করে এবং একটা পাত্রে সেই ময়লাগুলো রাখে। তো পরের দিন জ্যাকবের ওয়াইফ কর্মচারীদের যে সর্দার, যাকে বলা হয় ফোরম্যান, তাকে ডেকে বলে, আপনারা খুব ভালো কাজ করতেছেন এবং ময়লাগুলো পরিষ্কার করে দিয়ে যান, এতে করে আমাদের খুবই সুবিধা হয়। তো এই ঘটনা শুনে ফোরম্যান খুবই লজ্জিত হয়। তো এরপর থেকে ওয়ার্কাররা তার বাসায় কাজ করার পরে যে ময়লাগুলো জমা হয় সেই ময়লাগুলো নিয়ে আবার সেই ডাস্টবিনে ঠিকভাবে রেখে দিয়ে যায়। তো এর ফলে জ্যাকবের ওয়াইফ খুব সহজেই তাদের মনে কষ্ট না দিয়েই তার কাজটা আদায় করে নিয়েছিল। তো 5 নম্বর উদাহরণে লেখক আমেরিকার একজন বিখ্যাত ধর্মতত্ত্ববিদ, লেখক এবং সম্পাদক লেইমান অ্যাবটের একটা ঘটনা বর্ণনা করেন। তো আমেরিকার একজন বিখ্যাত রাজনীতিবিদের মৃত্যুর পরে তার শোক সভায় লেইমান অ্যাবটকে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। তো বক্তৃতায় কি বলবে সেটা লেইমান অ্যাবট আগের রাতে লিখে একটা স্পিচ তৈরি করে। তো সেই স্পিচটা তৈরি করার পরে তার ওয়াইফকে পড়ে শোনায়। তার ওয়াইফ এটা শোনার পরে কিছু সময় চুপ করে থাকে। এরপর লেইমান অ্যাবটকে বলে, তোমার লেখনীটা খুবই ভালো হয়েছে, তুমি যদি নর্থ আমেরিকান রিভিউতে এটা আর্টিকেল হিসেবে ছাপাও তাহলে খুব ভালো হবে। এইটা শোনার পরে লেইমান অ্যাবট বুঝতে পারে তার লেখনীটা আসলে বক্তৃতার মতো হয়নি, তার লেখনীটা হয়েছে পত্রিকায় আর্টিকেলের মতো। এরপর লেইমান অ্যাবট তার ম্যানুস্ক্রিপ্টটা ছিঁড়ে ফেলে এবং সব সবাই বক্তৃতা তার নিজের মতো করে দেয়। তো এইখানে যদি লেইমান অ্যাবটের ওয়াইফ তাকে বলতো, তুমি এটা কি লেখছো, এটা কিছু হয়েছে, একটা বক্তৃতা কিভাবে দিতে হয় সেটাও তুমি জানো না, তাহলে তাদের মধ্যে সম্পর্কের অবনতি হতো। কিন্তু লেইমান অ্যাবটের ওয়াইফ বুদ্ধি করে এমনভাবে কথাটা বলছে যাতে লেইমান অ্যাবটও তার ভুল বুঝতে পেরেছে এবং তাদের সম্পর্কও খারাপ হয়নি। এরপর লেখক আরেকটা বর্ণনা দেয় যে আমরা অনেক সময় কারো খুব সুন্দরভাবে সমালোচনা করতে গিয়েও কিছু বাজে শব্দ ব্যবহার করার কারণে সেই সুন্দর সমালোচনাটা আর সুন্দর থাকে না। ধরুন একটা ছাত্র ক্লাস 5-এ পড়ে, সে ম্যাথমেটিক্সে ফেল করছে। তো আপনি তাকে সুন্দরভাবে উপদেশ দিচ্ছেন এরকম যে তুমি আগের বারের চেয়ে এবার ভালো রেজাল্ট করেছো, কিন্তু যদি তুমি ম্যাথে একটু সময় দিতে তাহলে তুমি ম্যাথেও ভালো রেজাল্ট করতে পারতে। এই যে কিন্তু বাট শব্দটা ব্যবহার করা হয়েছে, এতে করে ছেলেটা সঠিকভাবে মোটিভেটেড হবে না। কিন্তু এইখানে যদি বাটের জায়গায় আমরা অ্যান্ড ব্যবহার করি, যেমন এইরকম যে ধরুন রহিম, যে রহিম তুমি খুব ভালো রেজাল্ট করেছো এবং এইরকম যদি তুমি ইফোর্ট ভবিষ্যতেও দাও তাহলে তুমি ম্যাথেও ভালো রেজাল্ট করবে। তো এইখানে বাটের জায়গায় যদি অ্যান্ড শব্দটা ব্যবহার করা হয় তাহলে তাকে খুব সুন্দরভাবে মোটিভেট করা যাবে। অর্থাৎ এই কারণে আমাদের জানতে হবে যে কোথায় অ্যান্ড ব্যবহার করতে হবে আর কোথায় বাট ব্যবহার করতে হবে। বাটের জায়গায় যদি আমরা খুব সুন্দর করে অ্যান্ড শব্দটা ব্যবহার করতে পারি তাহলেই আমাদের আর কাউকে কষ্ট দেওয়া লাগবে না, কাউকে কষ্ট না দিয়েই আমরা তার সমালোচনা করতে পারবো। তো এই লেখার শেষে লেখক একটা মেসেজ দিয়েছে। মেসেজটা হচ্ছে, an effective way to correct others mistake is call attention to people's mistakes indirectly.
অর্থাৎ খুব সুন্দরভাবে যদি কারোর সমালোচনা করতে হয় তাহলে তাকে ইনডিরেক্টলি তার ভুলটা ধরিয়ে দিন, এতে করে তার সাথে আপনার সম্পর্কও খারাপ হবে না এবং সে তার ভুলটাও বুঝতে পারবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা কমেন্টস করে জানান যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।